গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালোই আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি, শরীরটা মোটামুটি ভালো আছে, আমার কর্তারও ভালো আছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল হলো গিয়ে তোমার 7টা। আমি উঠে পড়েছি, কিন্তু এই দেখো আমার ফুলগুলো তোলা হয়ে গেছে। ফুল তুলে না আমি প্লাস্টিকে রেখে দিই, কেন বলো তো? তাহলে ফুলগুলো অনেক বেলা অবধি না টাটকা থাকে। আজকে খুব একটা হয়েছে, কিন্তু সেই রকম যে একবারে ঝাঁকিয়ে ফুল ওঠে সেটা কিন্তু হয়নি। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, আর আজকে আমার সাথে থাকো আর দেখতে থাকো চন্দ্রানীর ব্লগ ভিডিও। আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও, সেটা তো বলা হয়নি। এইটা দেখো, তোমরা তো জানো আমি মেশিনে কাজ করি। এই দেখো মেশিনের তোমার টেবিলটা কীরকম অবস্থা হয়ে গেছে দেখেছো? চকলা ফকলা উঠে সব মেশিনের টেবিলটা একদম খারাপ হয়ে গেছে। সেলাই করতে গেলে না টান লেগে সুতো আটকে ছিঁড়ে যেত, নানান রকমের অসুবিধা হতো। এই টেবিলটার একটা কাহিনী আছে জানো তো। এই টেবিলটা কিন্তু প্রায় বয়স হয়ে গেল 40-এর উপরে বয়স। এই টেবিলটা না আমার মামার টেবিল। তো কি হয়েছে দেখো, এখন ওই টেবিলটা পাল্টে আমি এই দেখো এখন এই নতুন টেবিলটা লাগালাম, দেখেছো? দেখো এই যে এটাকে ঢাকা দিয়ে রেখেছি। এই যে দেখো নতুন টেবিলটা, পুরো নতুন টেবিল লাগালাম। আর এখন টেবিলগুলো, মেশিনের টেবিলগুলো দেখো, এই দেখো স্কেল সিস্টেম করেছে, দেখছো? সামনে না এই যে মাপার স্কেল দিয়েছে, কিন্তু স্কেলটা আমি দেখলাম মেপে ফিতে দিয়ে একটু ছোট আছে, মানে মাপটা দুই সুতার মতো, দুই সুতো পুরোপুরি না হলেও এক সুতোর ওপরে মাপটা কম আছে। তো চলো যাই হোক, এইটা বলার কারণ হলো এই জিনিসটার মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে জানো তো, ছোটোবেলাকার। এইটা না আমার মামার মেশিন, তো 40 বছর হয়ে গেছে, বুঝতেই পারছো। পুরনো আমলের জিনিস আর পুরনো নিজের পরিবারের পুরনো মানুষদের জিনিস সংরক্ষণ করে রাখতে কার না ভালো লাগে বলো। আর সবথেকে বড় কথা, এই মেশিনটাতেই তো আমি যা কাজ করি সেলাইয়ের সব এই মেশিনটা দিয়েই করি। তো সেই জন্যে তোমাদেরকে দেখালাম যে পুরনো জিনিসের মাহাত্ম্যই আলাদা, আর পুরনো বাড়ির মানুষের পুরনো মানুষজনের জিনিসটা যত্ন করে রাখাটার মধ্যেও একটা আলাদা কৃতিত্ব আছে, তাই না? তোমরা কি বলো? মানুষ চলে যায় কিন্তু তার স্মৃতিটা তো থেকে যায়। তো চলো এটাই তোমাদের আজ দেখাবার ছিল। দেখো বন্ধুরা, আমার বাসি কাজ মোটামুটি সব হয়ে গেছে। এইখানে দেখো বেসিন টেসিন একদম সাবান দিয়ে ঝকঝকে তকতকে করে নিয়েছি। রান্নাঘরের মেঝেটাকেও আমি মুছে নিয়েছি। এবারে মুছে নেবে। দেখো গ্যাসটা সব আগে কালকেই মোছা ছিল, তবু সকালে আরও একবার মুছে নিই রান্না করার আগে। তো আজকে তো আর রান্না নেই, কেন নেই সব কিছুই তোমাদের দেখাবো। আর আমাদের সাথে থাকো আর দেখতে থাকো চন্দ্রানীর ব্লগ ভিডিও। একটু বেলার দিকে সব কিছুই জানতে পারবে। ব্লগটা তোমরা দেখতে থাকো তার জন্যে। আর কোথায় যাব, কেন যাব, কি করতে যাব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন তাড়াতাড়ি কাজ করে নিই।
বললাম না আজকে একটু তাড়া আছে, এক জায়গায় যাব, তো চলো সেই জন্যে আমি না সকাল সকাল তো পুজোটা সেরে নিতে হবে, সেই জন্য আমি ঘর বাড়িটা ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। যদিও দিদি এসে একটু বেলায় আসে, এসে আর একবার করবে, কিন্তু যেহেতু আমি পুজোটা করব সেই জন্যে বলো তো বাসি ঘর বাড়িতে কি আর পুজো করা যায়? তো সেই জন্যে আমি এক ঝলক মুছে নিলাম, ঘর ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। দেখো আর সব সময় তো কাজের লোক মোছে, নিজের হাতে একটু মুছতে পারলে ভালো লাগে। কেন বলো তো তোমরা যারা নিজেরা ঘর বাড়ি মোছো তারা জানো ভালো করে কোনা কাঞ্চিগুলো যদি না মোছা হয় না তাহলে নোংরা জমে থাকে। তো সেই জন্যে আমি একটু নিজে মুছে নিচ্ছি। দেখো মাঝে মাঝে আমি যদিও মুছে নিই, তবুও কেন নিজে মুছলে বললাম না যে নিচে টিচেগুলো আলমারির তলা সব র্যাকের তলা টলা সব সরিয়ে টরিয়ে ভালো করে মোছা যায়। ওনারা তো দিদি তো মোছে, সত্যি আমার দিদি খুবই ভালো দিদি, সরিয়ে টরিয়ে মোছে, কিন্তু তাও একবার দেখবে নিজে মাঝে মাঝে যদি মোছা যায় তাহলে ভালোও লাগে আর পরিষ্কার পরিচ্ছন্নও হয়ে থাকে অনেকটা। তো আমি আজকে একটুখানি নিজে হাতে মুছে নিলাম। আমার মুছতে না ভালো লাগে, কিন্তু সত্যি কী বলো তো সময় হয়ে ওঠে না, তো সেই জন্যে করে উঠতে পারি না। বেশি হাত নিয়ে মোছামুছি করলে আবার কি হয় বলো তো, হাতের আবার ডান দিকটা ভীষণ যন্ত্রণা করতে দেখো, এই দেখো দেখছো, বা হাত দিয়ে আমি একটু মুছে নিই, তারপরে আবার ডান দিক দিয়ে মুছি। এই তো চলো তাহলে আজকে দেখতে থাকো আজকে এই দুপুর অবধি কী করছি আমি, কোথায় যাব, কেন যাব, সব কিছুই তোমাদের জানাতে থাকবো। দেখো পুজো পাঠ সারা হয়ে গেছে। এই দেখো আমার গুবলু সোনাদের চান করে জামা পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বিস্কুট আর কলা দিয়ে দিয়েছি। কেন আজকে একটু তাড়াতাড়ি পুজো করলাম তো দুপুরবেলা আবার বেচারিদের খিদে পেয়ে যাবে, তো আমরা একটু বেরোবো, তো সেই জন্যে ওদেরকেও দুপুরের খাবারটা মোটামুটি দিয়ে দিলাম। আর এই দেখো সেদিনই রং লাগিয়েছিলাম তো সেই জন্যে সব ঠাকুরকে মোটামুটি স্নান করিয়ে পরিষ্কার করে ঘি মাখিয়ে নতুন করে আবার বসিয়ে দিলাম।
রান্নাবাড়ি না থাকলে না দেখো ঘোঘো ঘোঘো করছে কি জোরে, খুব দুষ্টু করে। রান্নাবাড়ি না থাকলে কিন্তু একদিকে অনেক বাইরের কাজ করা যায় জানো তো। তো সেই জন্য এখন আমি চললাম একটুখানি ওষুধ নিয়ে আসি, চলো তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে, কথা হবে।
এই দেখো তোমাদেরকে বললাম না আমরা বেরোবো, আমি তাহলে রেডি হয়ে গেছি, কাপড় পরে একদম কমপ্লিট হয়ে গেছে আমার। মোটামুটি ঘরোয়াই অনুষ্ঠান তো বেশি লোক তো বলেনি, এই 20-30 জন পুরোপুরি ঘরোয়া অনুষ্ঠান যাকে বলে, বেশ সবই নিজেদের লোক, তো আমরাই দু চারজনই শুধু বাইরের লোক।
এই দেখ, এইটা কে রে?
তো দেখো এই দেখো পুচকু সোনার বার্থডে আজকে, তো সেই জন্যে আমরা চলে এসেছি। এই যে ওর আজকে 1 বছর কিন্তু পূর্ণ হলো।
দেখো এটা কে এইটা?
আর ছবি তুলতে তো ভালোবাসছে, দেখো কি সুন্দর আদর দিয়ে দেখছে, আবার দেখে আর হাসছে।
কে কে রে, কে রে?
দেখো ক্যামেরার দিকে কিন্তু কন্টিনিউ তাকিয়ে আছে, কান্না করছে না।
ওই দেখ তোর পাশে কে? দেখ যমজ ভাই বসে আছে দুটো, ওই যে ওই যে যমজ ভাই দুটো একদম।
আর এই দেখো গিফটগুলো সব এখানে সাজানো রয়েছে। পুচকু খুব আনন্দ, দেখো না ফটো তুলতে একদম খুব ভালোবাসে, দেখো তাই। আর এই দেখো এখন সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। ওই যে ওই দেখো বৌদি আছে, এই যে আমার দিদি ভাই আছে, ওইদিকে বন্ধু, বন্ধুর বউ, আরও সব লোকজনরা রয়েছে। তো চলো আর দেখতে থাকো। আর আজকের ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই তাহলে ভিডিওটা একটি লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখি, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওর সাথে। Tata, bye.